গতকাল রাতে আমার প্রবাসী ভাইয়ের ইমো অ্যাকাউন্ট থেকে আমাদের ফোন করা হয়েছিল। ফোন করে একটা লোক বলে যে আপনার ভাইকে পুলিশে ধরেছে, আপনার ভাই সৌদি প্রবাসীর সাথে হাতাহাতি হয়েছে, তার জন্য সে কেস করেছে। সে বলে আপনার ভাইয়ের 7 বছরের জেল হবে। আপনারা যদি আপনাদের ভাইকে বাঁচাতে চান তাহলে কিছু টাকা লাগবে। কোম্পানি থেকে কিছু টাকা দিয়েছে আর আমরা রুমে সবাই মিলে কিছু টাকা ব্যবস্থা করেছি, তারপরেও 15,000 টাকা কম পড়ছে। আপনারা যদি আপনাদের ভাইকে বাঁচাতে চান তাহলে 10 মিনিটের মধ্যে 15,000 টাকা আমার বিকাশ নাম্বারে পাঠিয়ে দিন। 10 মিনিটের ভেতরে টাকা না দিতে পারলে আপনার ভাইকে 7 বছরের নামে জেলখানায় নিয়ে যাবে, ফোনও নিয়ে যাবে, 7 বছরের মধ্যে যোগাযোগ করতে পারবেন না। আমরা তো সেই খবর শুনে অবাক। 5 মিনিটের মধ্যে তাড়াহুড়া করে টাকাগুলা বাইর করেছি, 15,000 টাকা। তখন আমার বড় ভাই বলে যে তার রুমমেটের সাথে কথা হয়েছে, সে তো এই টাইমে মসজিদে থাকার কথা, মানে আমার ভাইয়ের কথা বলতেছে যে আমার ভাইয়ের মসজিদে থাকার কথা। তো তখন আবার একটা কথা আমাদের মাথায় চিন্তা আসলো যে আমার ভাই তো কারোর সাথে ঝগড়া করার মানুষ না, কারো গায়ে হাত দেওয়ার মানুষ না, এটা তো ফেকও হতে পারে। পরে আমার বন্ধু আছে, তো বন্ধুর কাছে আমার ভাইয়ের ওই দেশের নাম্বার দিলাম। তো আমার বন্ধু যোগাযোগ করে আমার ভাইয়ের সাথে। তো আমার ভাইয়ে বলে যে আমি তো এই সব কিছু জানি না। তো বন্ধু আমাকে বলে যে শান্ত হ, একটু পরে তোর ভাই ফোন দিব। তো একটু পরে ভাইয়ে ফোন দেয়, তারপর ভাইয়ের সাথে কথা বলি, ভাই এই সব কিছুই জানে না। মূলত কি হয়েছে, হ্যাকার চক্র আমার ভাইয়ের ইমো হ্যাক করেছে। যেসব প্রবাসী ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা আপনাদের বাড়িতে বলে রাখেন, আপনি ব্যতীত আপনার ইমো অ্যাকাউন্ট থেকে অন্য কেউ টাকা চাইলে যাতে না দেয়। আমি এই ভিডিওটা তৈরি করতাম না, আমি এই ভিডিওটা তৈরি করলাম যাতে আমার দেখাদেখি আরো 10 জন মানুষ সতর্ক হতে পারে। এই ভিডিওটা শেয়ার করেন যাতে আরো 10 জন মানুষ সতর্ক হয়। আর হ্যাঁ, আমাদের পাশের এলাকায়ও এরকম ঘটনা ঘটেছে কিছুদিন আগে। নিজে সতর্ক থাকেন, আপনার পরিবারকে সতর্ক রাখেন। আল্লাহ হাফেজ।